আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি প্রশ্ন আমি বারবারই পাই, আমার চেহারা দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে, বয়সের তুলনায় একটু বেশি বয়স্ক লাগছে, আমার যৌবন শক্তি দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে, আমি অতীতে অনেক বদ অভ্যাস করেছি, এখন পুনরায় ফিরে আসবো কি করে, আমার চেহারা ভালো করব কি করে বা সুন্দর করব কি করে। দুটি খাবার নিয়ে আমি আলোচনা করব। হ্যাঁ, যে দুটি খাবার ইতিপূর্বে আপনারা যারা আমার পুরানো দর্শক তারাও জেনেছেন। আজকে খুবই সংক্ষিপ্তভাবে আবারও দুইটি খাবার নিয়ে আমি আলোচনা করব এবং এই দুইটি খাবার স্বল্প মূল্যের এবং সহজলভ্য, ছেলেরাও খেতে পারবেন, মেয়েরাও খেতে পারবেন, যে কোনো পদ্ধতিতে খেতে পারবেন। এটা খেতে তেমন কোনো আয়োজন করতে হবে না, সহজেই খেতে পারবেন। সম্পূর্ণ ভিডিওতে দুটি খাবার নিয়ে আমি আলোচনা করব। অল্প দিন খেতে পারলে ইনশাল্লাহ চেহারা ও যৌবন অনেক গুণে বেড়ে আসবে এবং শরীরে বিভিন্ন রকমের ঘাটতি থাকলে সেই ঘাটতিগুলো পূরণ হবে, বিশেষ করে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে, শরীরে বিভিন্ন ভিটামিনের ঘাটতি থাকলে সেগুলো পূরণ হবে। সম্পূর্ণ ভিডিওতে জানতে পারবেন। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণীয় হিসেবে দেখবেন। আমরা চেহারা ও যৌবনকে ধরে রাখার জন্য কম বেশি মন থেকে সকলেই চেয়ে থাকি, কিন্তু দৈনন্দিন জীবনে কয়েকটি নিয়ম আমরা মানি না। আবার এদিকে আমাদের চেহারা সুন্দর করার জন্য অনেক কিছু ব্যবহার করে থাকি, অনেক নামি দামি প্রোডাক্ট পর্যন্ত ব্যবহার করে থাকি। রাতে আমরা পর্যাপ্ত পরিমাণে ঘুমাই না, রাত 1টা 2টা 3টা বেজে যাচ্ছে, আমরা ঘুমাচ্ছি না। মাথায় রাখতে হবে আল্লাহ তাআলা দিনকে দিয়েছে কাজের জন্য, রাতকে দিয়েছে ঘুমের জন্য। রাতে আমাদের শরীরে নানা হরমোন নিঃসৃত হয়, যা আমাদের শরীরকে সুস্থ রাখতে, দিমাগকে বা মস্তিষ্ককে ঠিক রাখতে দুর্দান্তভাবে কাজ করে। অবশ্যই রাতকে আমরা নষ্ট করব না। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈশার নামাজের পরে অযথা সময় নষ্ট করতেন না বা কথা বলা পছন্দ করতেন না, তিনি কিন্তু ঘুমিয়ে পড়তেন। সুতরাং আমরা অবশ্যই রাতে দ্রুত ঘুমিয়ে পড়ব, রাতে আমরা অবশ্যই দ্রুত ঘুমাবো এবং সকালবেলা দ্রুত ঘুম থেকে উঠব, যাতে আমাদের স্বাস্থ্য ঠিক থাকে। সূর্যের সাথে আমাদের শরীরের একটা সমদর্শ রয়েছে, আমাদের বায়োলজিক্যাল একটা ঘড়ি রয়েছে, যা আমাদের দিনের সাথে আমাদের শরীরে নানা পরিবর্তন আসে। বাই the way, number 2-তে আমরা অবশ্যই খাবারের দিকে নজর দিতে হবে। কোন খাবার আপনি খাচ্ছেন, কোন খাবারগুলো আপনার দেহের কি কাজ, এই খাবারগুলো টুকিটাকি এখন কিন্তু সহজে আপনারা অনলাইন থেকেও যদি জানতে চান জানতে পারবেন। স্বাস্থ্যকর খাবার কোনগুলা, অস্বাস্থ্যকর খাবার কোনগুলা, সহজেই অতীত জেনারেশন কিন্তু এগুলো জানতো না, যদিও তাদের সময় অস্বাস্থ্যকর খাবার ছিল না, তারপরও জানার এতটা সুযোগ ছিল না, শুধুমাত্র ডাক্তাররাই জানতো। আর এখন কিন্তু কম বেশি সকলেই জানতে পারবেন, গুগলে সার্চ করলেও বা অনলাইনে বিভিন্ন ডাক্তারদের ভিডিও দেখলেও কিন্তু কোন খাবারে এগুলো নিয়ে কিন্তু আমরা অবগত আছি। আমরা কিন্তু অবগত আছি পেয়ারাতে উপকার আছে কিন্তু বার্গারে ক্ষতি আছে। পাশাপাশি দুইটি খাবার রাখলে আমরা পেয়ারায় হাত না দিয়ে কিন্তু আমরা বার্গারটা ধরবো। এটা আমাদের অভ্যাস হয়ে গেছে, এটা আমাদের স্বভাব। আবার আমরা শরীরকে সুস্থ রাখার জন্য ঔষধ খাই, বিভিন্ন কিছু ব্যবহার করে থাকি, এই ভুলগুলো কিন্তু করা যাবে না। আমাদের বেছে নিতে হবে কোন খাবার আমাদের শরীরে চাই, সেই খাবারটি কিন্তু আমাদের বেছে নিতে হবে, তাহলে আমরা কিন্তু সুস্থ থাকতে পারবো। এখন আসুন আমি যে দুইটি খাবার নিয়ে আমি আলোচনা করব, দুটি খাবারের নাম্বার 1, একটি হলো ফল। যে ফলটি আমাদের কাছে দামি মনে হলো কিন্তু এর উপকারিতা জানলে এর দাম খুব কম। আমি কলা সম্পর্কে আলোচনা করতে চাই, ইতিমধ্যে জেনেছেন হয়তো বা অনেকে আমার ভিডিও থেকে। হ্যাঁ, কলা আমাদের স্কিনের লাবণ্যতা উজ্জ্বলতা ধরে রাখতে, আমাদের শরীরের শক্তি ফিরিয়ে আনতে, যদি দিনের কাজে মন বসে না, শরীরে ক্যালোরির পরিমাণ কম রয়েছে, শক্তির পরিমাণ কম রয়েছে, তাদের জন্য দুর্দান্তভাবে কাজ করবে। পাশাপাশি ভিটামিন বি থেকে শুরু করে অসংখ্য পুষ্টি উপাদান পটাশিয়ামের ঘাটতি বা যোগান দিতে দুর্দান্তভাবে কাজ করে। আমরা নিয়মিত একটি বা দুইটি, বেশি নয়, যেহেতু নিয়মিত খাবো সেক্ষেত্রে আমরা একটি বা দুইটি কলা খাবো। বাজারে তো নানা কলা পাওয়া যায় বা অনেক রকমের কলা পাওয়া যায়, আপনি যে কলা ম্যানেজ করতে পারবেন আপনি সে কলাটি খাবেন। যে কলা ম্যানেজ করতে পারবেন আপনি সেই কলাই খাবেন। কলাই উপকার আছে, এটা মাথায় রাখতে হবে। যাদের ডায়াবেটিক্স আছে তাদের জন্য আমি বলতে চাই, আপনারা যে কাঁচকলা আছে বা সবজির কলাটা আছে সেটা আপনারা ভর্তা, ভাজি বা অন্যান্য পদ্ধতিতেও খেতে পারেন। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। ডায়াবেটিস কন্ট্রোল থাকলে একটি দুটি কলা খাওয়া যায়, তাতেও কোনো সমস্যা হয় না। নাম্বার 2-তে আমি যে খাবারটি নিয়ে আলোচনা করতে চাই, এটা একটু দামি হয়ে গেছে আমাদের চোখে, সেটা হচ্ছে ডিম সম্পর্কে। ডিমে অনেক উপকারিতা রয়েছে, ভিটামিন ডি থেকে শুরু করে ক্যালসিয়াম থেকে শুরু করে অসংখ্য পুষ্টি উপাদান, এক কথায় বলা যায় একটি মাস্টার বা একটি সুপার ফুড, যা পুরুষ ভাইয়েরা বিশেষ করে এটা রাস্তাঘাটে বিভিন্ন জায়গা থেকে খেতে পারবেন। কলাটাও কিন্তু বিভিন্ন জায়গা থেকে খেতে পারবেন। তার মানে এটা খেতে আপনাদের অনেক কিছু আয়োজন করতে হবে, ম্যানেজ করতে হবে এমন না। আমরা প্রতিদিন একটি বা দুইটি ডিম, একটি বা দুইটি কলা, ডিমও একই রকমের, আপনি যেই ডিম ম্যানেজ করতে পারেন সেই ডিমই খাবেন। এরপরও আমি বলে থাকি সাধারণত যদি আপনার অ্যালার্জির সমস্যা না থাকে আপনার দেশি হাঁসের ডিমটা ম্যানেজ করতে পারেন, মেয়েরা মুরগির ডিমটা ম্যানেজ করতে পারেন। তো এছাড়া আপনারা যে ডিম ম্যানেজ করতে পারেন সে ডিমই খেতে পারেন। আশা করি এই দুইটি খাবার যদি আপনারা কন্টিনিউ খেয়ে যান, পরিবর্তনটা 1-2 মাসের মধ্যে চলে আসবে, কিন্তু আপনারা এই দুইটি খাবার উপকারী যেহেতু আপনারা কন্টিনিউ খেয়ে যেতে পারেন। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো হলে লাইক করতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।